পূর্ণিমা বলেন, অপুর মতো ধৈর্য কিন্তু আমার নেই। আমিও একজন প্রতিষ্ঠিত নায়িকা, একসময় পর্দা কাঁপানো নায়িকা, কিন্তু আমার জীবনে এসেছে অনেক ট্র্যাজেডি। প্রথম বিয়ে টেকেনি, দ্বিতীয় বিয়েও টিকল না। আমাদের ঘরেও সন্তান ছিল, কিন্তু অপু যেভাবে শ্বশুর শাশুড়ির সঙ্গে সুন্দর সম্পর্ক বজায় রেখেছে, আপনারা তো জানেন আমার অনেক রাগ বেশি। আমি যে জিনিসটা ফেলে আসি সেই জিনিসের দিকে মুখ তুলে তাকাতে পারি না, ভিতরে অনেক বেশি ইগো কাজ করে। আর তাই আমি আমার সন্তানকে ওই বাড়ির ছায়া মারাতে দেইনি। নতুন বিয়ে হলে কত না আয়োজন, কত আনন্দ ফুর্তি। নতুন কোনো কিছু পেলে আমরা ভীষণ উৎসাহিত হই। এখন শাকিব নতুনভাবে বিয়ে করছে, তা হয়তো এ নিয়ে তার ভিতরে অনেক উৎসাহ, কিন্তু সে তো যার সঙ্গে বিয়ে করছে তার মনের ভিতরে কি আছে, সে অ্যাকচুয়ালি মানুষ হিসেবে কেমন হবে এবং তার দুটি স্ত্রী রয়েছে, সন্তানও রয়েছে, এই বিষয়গুলো সেই মেয়েটাই বা কি করে গ্রহণ করবে? নতুন পরিবেশে এসে সে কি পারবে নিজেকে অ্যাডজাস্ট করতে? হয়তো বিভিন্ন রকমের ভুল বোঝাবুঝি তাদের ভেতরেও হবে। নায়িকা অপু বিশ্বাস তিনি কিন্তু ভীষণ ইন্ট্রোভার্ট, তেমন কারোর সঙ্গে যোগাযোগ বা মেলামেশা করেন না। কিন্তু পার্সোনালি অপু বিশ্বাস শাবনূর এবং মৌসুমী, পূর্ণিমা, পপি এদেরকে খুবই পছন্দ করেন। আর পূর্ণিমা সবসময় নিজের মতোই থাকতে পছন্দ করেন, নায়িকাদের নিয়ে তেমন কোনো কথা বলেন না। কিন্তু এবার শাকিব খানের বিয়েতে তিনি চুপ থাকতে পারলেন না। পূর্ণিমা বললেন, শাকিব যদি এখন তৃতীয় বিয়ের ডিসিশন নেয়, আমার মতে এটি হবে তার জীবনের সেরা ভুল। সেই ভুলের মাসুল শাকিব কতটা বয়ে বেড়াবে এটা শাকিবই শুধু জানে। হয়তো বিষয়গুলো শাকিব প্রকাশ করবে না, কিন্তু এই বিয়েটা যখন আস্তে আস্তে পুরনো হয়ে যাবে, শাকিব ধীরে ধীরে বুঝতে পারবে তার জীবনের সত্যিকারের নারী কে ছিল, কে তার জন্য সবচেয়ে বড় স্যাক্রিফাইস করেছে। পূর্ণিমা বললেন, অপু খুব ভালো মনের, নরম মনের মানুষ। ও উপর দিয়ে ভীষণ শক্ত, কিন্তু ভিতরে ভীষণ নরম। ও চায় সবাইকে আপন করে নিতে। আপনারাই বলুন, কোন মেয়ে ডিভোর্সের পরে তার শ্বশুর বাড়ির সঙ্গে সুন্দর সম্পর্ক রাখে, সন্তানকে ওই বাড়িতে পাঠায়? এত সুন্দর সম্পর্ক যার, এটা কিন্তু এমনি এমনি হয় না। শাকিব খানের বিয়ের কথায় তিনি এবার মুখ খুলেছেন। শাকিবকে পুরোপুরিভাবে বোঝাতে সমর্থন হয়েছেন তিনি যেন তৃতীয় বিয়ে না করেন। এখন শাকিব কি করবে এটাই জানা যাবে শাকিব দেশে ফেরার পর।